দেখুন, ইডলি বানাবো। ইডলি বানাবার জন্য কী কী দিয়ে ইডলি বানাবো দেখুন। এটা হচ্ছে সেদ্ধ চাল, দেখুন একটু মোটা মোটা সেদ্ধ চাল। এই চালটাকে আগে ধুয়ে ভালো করে ধোবো, ভালো করে ধুয়ে এই যে গরম জল হচ্ছে, এই গরম জলের ভেতরে ভিজিয়ে রাখবো। এই যে আতপ চাল, এটা গরম জলে ভেজাবো না, ঠান্ডা জলে ভেজাবো। এটা গরম জলে ভেজালে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই কাপের মেপে নিয়েছি 3 কাপ চাল, 3 কাপ ডাল, আতপ চাল, 3 কাপ সেদ্ধ চাল। এবারে এই দেখুন বিউলির ডাল 3 কাপ নেব। মাপেই ছিল একটা। এই তিনটে ভিজাবো, ঠিক সন্ধেবেলার দিকে এটা পিসাবো, ভালো করে হয়ে যায়। আর সঙ্গে একটু মেথি দেবো, এই দেখুন মেথি দানা।